হ্যালো ভিউয়ার্স, তো আজকে আপনাদের সামনে আনছি মাছ ইজিভাবে কিভাবে পরিষ্কার করবেন। তো আমরা প্রবাসে যারা থাকি আমাদের মাছটা করতে একটু বেশি কষ্ট হয়, কারণ হয়েছে বাংলাদেশের মতন ছেলেরা পারি না। তো প্রবাসে আমরা এইভাবে মাছ কেটে থাকি কেচি দিয়া। কিভাবে দেখেন আমি মাছ কাটি, আর আইসটাগুলি যে উপরের আইসটাগুলি আছে কিভাবে যে পরিষ্কার করব আপনাদেরকে সবই দেখাবো, একটা ইজি ট্রিক। আর আপনারা কিলো বাই কিলো, আমি প্রায় এখানে 20 কেজি মাছ আনছি, তা আমার বেশিক্ষণ লাগে নাই করতে, মাত্র 1 ঘন্টা লাগছে। তো আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমি পরিষ্কারগুলো করতেছি। তো দেখেন এই প্রসেসগুলো আপনারা ইজিভাবে করতে পারেন। আমরা যারা প্রবাসে থাকি মাছটা করতে একটু বেশি কষ্ট লাগে। তো চলেন আসেন আপনাদেরকে সব প্রসেসগুলি আমি দেখাই যে কিভাবে আমি স্টেপ বাই স্টেপ মাছগুলি কাটছি, আর একেবারে সহজভাবে কিভাবে মাছটা পরিষ্কার করা যায়। একটু ময়লা হবে না, আপনাদের কিচেনই থাকবে। যেরকম অনেকে কিচেন ময়লা হওয়ার ভয়ে মাছ কেনে না, কাটাতেই কিনে আনে, আর বরফের মাছগুলি কিনে আনে বেশিরভাগ। তো আমি ইটালিতে এইভাবে মাছগুলি কিনে থাকি, ইটালিয়ান মাছ আর বাংলাদেশি মাছ আমার চ্যানেল I বাটনে পেয়ে যাবেন যে আমরা বাংলাদেশি মাছ কোথা থেকে কিনে আনে থাকি। সরপুঁটি, বল, রুই, কাতলা সবই আছে, ভিডিওতে সব ডিটেলস দেওয়া আছে। তো দেখেন প্রসেসগুলো স্টেপ বাই স্টেপ আমি কিভাবে কাটতেছি। তো আপনাদেরকে একটা ইকুইপমেন্ট দেখাবো যে আইসটাগুলি পরিষ্কার করলে আইসটাগুলি বাইরে পড়বে না। তো এই ইকুইপমেন্টটা চাইনিজে 1 টাকা করে 50 সেন্ট করে পাওয়া যায়। যে দেখেন, দেখতে পারতেছেন একেবারে আইসটাগুলি পরিষ্কার করে আর আইসটাগুলি এটার ভিতরে থেকে যাবে। এইভাবে মাছের মাথাটা কেটে, দোনো সাইডের মাথাটা কেটে সুন্দর করে মাছের আতরি জাতরি সব বের করতে পারবেন। তো দেখেন প্রসেসটা কি সুন্দর ইজিভাবে আমি সবগুলি বের করে ফেলছি। এইভাবে মাথা দিয়ে টান দিলে সব বের হয়ে যাবে, একেবারে ইজি প্রসেস। আমাদের মাছ ফাড়াও লাগবে না মাছ মাঝে দিয়ে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা চাপ দিবেন। আমি এরকম ইনফরমেশন আপনাদেরকে দিতে থাকি। আর মাছের ভিডিও, যেরকম আমাদের বাংলাদেশি মাছ, আমরা বরফের মাছ বেশি খেয়ে থাকি, তো এখানে তাজা মাছও পাওয়া যায়। আমার চ্যানেল I বাটনের উপরে দেখতে পারবেন, ওইখানে ক্লিক করলেই মাছের ডিটেলসে নিয়ে যাবে আপনাদেরকে, যে মাছ আমি কোথা থেকে কিনে থাকি, বাংলাদেশি মাছ একেবারে জীবিত ফ্রেশ। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। আসি, আল্লাহ হাফিজ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।